এটা তুমি কি দেখালে গুরু, কি দেখালে এটা? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। সোহমদা জেগে উঠেছে। যারা যারা ভেবেছিল সোহমদা শুকিয়ে গিয়েছে, ফুরিয়ে গিয়েছে, দেবদা জিৎদার ভিড়ের মধ্যে কোথায় যেন হারিয়ে গিয়েছে সোহমদা, তার সেই stardom, star value, fan following কোথায় যেন ফিকে হয়ে গিয়েছে, তাদের আজকের নতুন করে সোহমদাকে দেখার সময় এসছে। তার কারণ সোহমদার আপকামিং মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি যার নাম বহুরূপ, সেই ছবিটিরই একটা মোশন টিজার পোস্টার কিন্তু আজকে চলে এসছে, যেটার ডিউরেশন টাইম হচ্ছে মাত্র 53 সেকেন্ডস, অর্থাৎ 53 সেকেন্ডের একটা কিন্তু টিজার পোস্টার তারা ড্রপ করেছে। সেটা দেখলাম, কেমন লাগলো সেটা আউটস্ট্যান্ডিং বললেও সেটা কম বলা হবে। এত সুন্দরভাবে জিনিসটাকে ভিজুয়ালাইজ করা হয়েছে। হ্যাঁ, সেখানে কিছু তার অনেক কিছু যে বিশাল কিছু তাকে দেখানো হয়েছে সেটা না, সোহমদাকে বিজিএম ফ্যান্টাস্টিক, একটা হরর হরর ব্যাপার সেখানে রয়েছে। দেখো, প্রথমত বলছি বহুরূপ সিনেমাটা না অ্যাকচুয়ালি এটা একটা মিস্ট্রি থ্রিলার কিংবা সাইকোলজিক্যাল মার্ডার থ্রিলার কিন্তু একটা হতে চলেছে, ঠিক আছে? তো থ্রিলার যে গল্পগুলো হয়, থ্রিল ব্যাপার যেরকম থাকে, সেখানে কিন্তু বিজিএমের কাজ ভয়ঙ্কর লেভেলের থাকাটা উচিত, এবং সেটা কিন্তু এখানে দেখতে পাওয়া গিয়েছে। খুব ভাল লাগছে যে এরকম মানে বিজিএম গায়ে গুজবাম্পস দিচ্ছিলো, কাঁটা দিচ্ছিলো, এবং যেভাবে এআই এবং গ্রাফিক্সের মাধ্যমে অ্যানিমেশনের দ্বারা যে জিনিসপত্রগুলো দেখানো হচ্ছে না, বিদ্যুৎ চমকাচ্ছে, একটা সিন রয়েছে, একটা সেই পোর্শনটায় একটা গাছ জ্বলে যাচ্ছে হঠাৎ করে, মানে আগুন লেগে যাচ্ছে, এইরকম একটা পোর্শন, ক্ষতবিক্ষত হওয়া জায়গা জমি পড়ে রয়েছে, লাশের বন্যা, মানে ওই রকম একটা সিচুয়েশন, ওরকম একটা সিনারিও তুলে ধরা হচ্ছে। এবং একটা সিন রয়েছে, ত্রিশূল হাতে একটা হাত দেখা যাচ্ছে, রুদ্রাক্ষের মালা, এবং একজনকে পদপিষ্ট করে দিচ্ছে পা দিয়ে, এবং সেটা যেন মনে হচ্ছে শিব ঠাকুর কিংবা কালী ঠাকুরের মতো একটা মূর্তি ধারণ করছে, সেই রূপ ধারণ করছে। লাস্টে Soham Chakraborty একটা লুক রিভেল হয়, মানে কালী ঠাকুরের মতো একটা, মানে আমার না দেখে খানিকটা পুষ্পা 2 এর কথা মনে পড়ছিল, যে আল্লু অর্জুন সাউথে ওই রকম লেভেলের পোর্ট্রে করে ওরকম মানে মেকআপ করে ওইভাবে আসতে পারেন, বাংলায় কি কেউ পারে না? Soham Chakraborty তো রয়েছেন। বন্ধুরা, সোহম চক্রবর্তীর 2009, 10, 11, 12, 13, 14 সালে দারুণ লেভেলে সে কিন্তু পপুলার ছিল। সোহম চক্রবর্তীকে ভুলে গেলে চলবে না। সেটা তোমার প্রথম দিক থেকেই যদি আমরা দেখি, প্রেম আমার হতে পারে, সেটা অমানুষ হতে পারে, লাভেরিয়া হতে পারে, বোঝে না সে বোঝে না হতে পারে, ঠিক আছে, ফান্দে পড়িয়া বোকা কান্দেরে হতে পারে, প্রচুর প্রচুর এরকম সিনেমা কিন্তু সোহমদা আগে সুপার টুপার হিট দিয়েছেন। তারপরের ফেজটা খুব খারাপ গিয়েছে, অবশ্যই খারাপ গিয়েছে, আর ঠিকমতো সে পিক আপ নিতে পারছিল না। বোঝে না সে বোঝে নাও সে ভালো করেছিল সেখান থেকে দাঁড়িয়ে, কিংবা শুধু তোমারই জন্য সেখানেও ভালো পারফরমেন্স ছিল। তার পরবর্তীতে না বাজে বাজে স্ক্রিপ্ট চুজ করার ফলে সোহমদা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছিলেন। কিন্তু তাই বলে এই নয় যে সোহমদা খুব বাজে অ্যাক্টার, খুব বাজে অভিনেতা, এটা কিন্তু বলার কোনো রকম কোনো সুযোগ নেই। সোহমদা যে খুব ভালো একজন পারফর্মার, সোহমদা যে খুব ভালো একজন অভিনেতা, তার মধ্যে খুব ভালো মানে অ্যাক্টিং স্কিল রয়েছে, অভিনয় সত্তা রয়েছে, সেটা অমানুষেও আমরা দেখতে পেয়েছি, সেটা প্রেমামারেও দেখতে পেয়েছি, কিংবা সেটা বোঝে না বোঝে নাতেও দেখতে পেয়েছি। ঠিক আছে, কামব্যাকটা এইরকমভাবে হওয়ারই দরকার ছিল। ঠিক আছে, বহুরূপে সোহমদার টোটাল 7খানা ডিফারেন্ট লুক আমরা দেখতে পাবো, যে লুকগুলো দেখে জাস্ট ছিটকে চলে যাব যেটুকানি যা শুনতে পেয়েছি। এবং কিছুদিন আগে একটা নতুন লুকে সোহমদা এসছিলেন, সেটা তোমরা দেখেছো। যে আমি তো ফার্স্টে বেশ চিনতেই পারিনি সত্যি কথা বলতে যে ওটা সোহমদা, কী লেভেল, কি লাগছে। সোহমদা সব কিছু পারে ভাই। সোহমদা সেই ছোট্টবেলা থেকে সোহমদা কিন্তু অভিনয় করছে বাংলা সিনেমাতে, সুতরাং এই লোকটা না সমস্ত কিছু পারে। এবং আমার মনে হচ্ছে বহুরূপ সিনেমায় সোহমদার একটা হিউজ বিগেস্ট একটা কামব্যাক হতে চলেছে, বিগ কামব্যাক হবে। এবং বাংলা সিনেমার ইতিহাসে একটা হায়েস্ট কিছু একটা বক্স অফিস করে দেখানোর কিন্তু ক্যাপাবিলিটি রয়েছে, ক্ষমতা রয়েছে সোহমদার মধ্যে। এই ছবিটা সেরকমই একটা প্রমিস করছে। এই ছবিতে নায়িকা হিসাবে দেখা যেতে পারে ইধিকা পালকে, এবং আকাশ মালাকার হয়তোবা মোস্ট প্রবাবলি বহুরূপ ছবির পরিচালক হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদের এই সোহমদার অ্যানাউন্সমেন্ট টিজার পোস্টারটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি সোহমদার ফ্যান হয়ে থাকো তোমরা, please subscribe my channel and get the bell icon. আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।